বন্ধুরা, ফার্স্টে আমার বাবুর একটা ভিডিও ক্লিপ আপনারা দেখে নিন। দেখুন বাবু কীভাবে ভিডিও করে। মারাত্মক লেভেলের র্যাক আছে নাকি গো? আরে কটা র্যাক গো?
5টা।
ক্যামেরার দিকে দেখে বলো, বন্ধুদের জন্য এনেছো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ করতে হবে না, আস্তে আস্তে বলো। আরে আস্তে আস্তে ভিডিও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ করছো। হ্যাঁ
আমি আস্তে আস্তে বলো, ঝড় বলো।
ঝড়ের মতো বলবি? আচ্ছা ভালো করে বল। বল বন্ধুরা এসে গেছে আপনাদের জন্য পাঁচের র্যাক, বল।
বন্ধুরা, আমাদের জন্য, তোমাদের জন্য 5-এর র্যাক চলে এসছে। এই দেখো আমার বাবার খাতার র্যাক, ওটা ভালো প্লাই দিয়ে করেনি, বন্ধুদের জন্য ভালো প্লাই দিয়ে করছি, মজবুত দিয়ে।
একদম এটা ঠিক বলেছো, ভেরি গুড Very good.
হ্যাঁ।
বন্ধুরা আপনারা দেখলেন যে আমাদের ছোট TMS, আপনাদের প্রিয় ছোট্ট TMS এখন আস্তে আস্তে কিন্তু ছোট নেই, মাঝারি হয়ে গেছে। এর কিছুদিন পরে আমাকে টপকে বড় হয়ে যাবে। তো যাই হোক, এ হচ্ছে আমার উত্তরাধিকার, আমার ছেলে ছোট TMS sound. বাবুর ভালো নামটা বলে দাও বন্ধুদিকে।
স্বর্ণজিৎ মাইতি।
স্বর্ণজিৎ মাইতি। তুমি কোন ক্লাসে পড়ো?
ওই 2।
ক্লাস 2-তে পড়ে, আর স্কুলে কিন্তু ফার্স্ট হও, তাই তো? ঠিক আছে। তো স্বর্ণজিৎ মাইতি আমার ছেলের নাম, আর এ কিন্তু স্কুলে ফার্স্ট হয়, তাই তো? আচ্ছা, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ভালো নাম্বার পায়। এবার আপনারা বলবেন যে অনেকেই কমেন্ট করেন যে দাদা এই ছেলেটিকে এখন থেকে পড়াশোনা না করিয়ে তুমি ইউটিউবে ভিডিও করাচ্ছ। বাস্তব কথা বলবো আজকে, বাস্তব কথা আমি বলবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা ওয়াচ করুন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন একটা কথা বলি, আমি নিজে পড়াশোনা করেছি, আমি MA pass. আপনাদের একটা কথা বলি, বর্তমান যুগে চাকরির কি অবস্থা আপনারা জানেন? চাকরির কি অবস্থা আপনারা জানেন? তো পড়াশোনা করে কি হবে? কেউ যদি উচ্চ মাধ্যমিক পাস হয় সে জীবনে কি কাজ পাবে আপনি বলুন তো আপনারা? কোনো গ্যারান্টি নেই। কেউ যদি মানে গ্র্যাজুয়েট পাস হয় তাহলে কি কাজ পাবে তারও কোনো গ্যারান্টি নেই। কেউ যদি মাস্টার ডিগ্রি পাস হয়, কেউ যদি বিভিন্ন ডিগ্রি করে থাকে তাও কি কাজ পাবে, এই নিয়ে কিন্তু প্রত্যেকের মনে একটা ডাউট রয়েছে। ভালো করে নিজেদেরকে প্রশ্ন করুন যে আপনি যদি আপনার ছেলেকে MA pass BA pass করান তাহলে বর্তমান সমাজে বা বর্তমান যা আমাদের রাজ্যের পরিস্থিতি, কোনো চাকরি বাকরি কি পাবে? গ্যারান্টি দিতে পারবেন? ভরসা আছে কি? ভরসা নেই, ভরসা নেই। কারণ আপনারা জানেন যে চাকরির, কারণ আপনারা জানেন বর্তমান যুগে চাকরি বাকরির এই অবস্থা। তাহলে এবার আপনারা বলবেন তাহলে কি পড়াশোনার কোনো ভ্যালু নেই? অবশ্যই পড়াশোনার ভ্যালু, পড়াশোনার মূল্য কিন্তু সবার আগে, পড়াশোনা সবার আগে, শিক্ষা সবার আগে, শিক্ষার জায়গা সবার আগে। শিক্ষক মানে হচ্ছে ভগবান, আমরা শিক্ষকদের শ্রদ্ধা করি, আমাদের কাছে শিক্ষা হচ্ছে ভগবান, শিক্ষা ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। কিন্তু বর্তমান যুগে এই পলিটিক্স এসে গিয়ে শিক্ষাটার মেরুদণ্ড ভেঙে গিয়েছে। না হলে ভাবুন আমাদের রাজ্যে আজকে স্কুল শিক্ষকের চাকরি চলে গেছে।
মানে আমাদের এখানেও কয়েকজন শিক্ষকের, আমার বন্ধু চাকরি চলে গেছে, তাদেরকে দেখে এখন আমরাই হাসাহাসি করি বা অন্যরাও হাসাহাসি করে। আপনারা জানেন অনেক বিষয় ঘটে গেছে। তাহলে এই দেশে বর্তমান শিক্ষার মেরুদণ্ড কিন্তু ভেঙে গেছে। এই পরিস্থিতিতে আমি ঠিক করেছি আমার ছেলেকে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ শেখাবো, যার জন্য ও কিন্তু ছোটোবেলা থেকেই ইউটিউবে এখন থেকে কিন্তু স্টার, কারণ ওর বাবা TMS sound, তার পেছনে একটা সিলভার বাটন সেটে গেছে। আপনারা ভাবুন, আপনারা আপনাদের ছেলেকে পড়াশোনা করাবেন, 5 দিয়ে হচ্ছি, প্রাইমারিটা বাদ দিচ্ছি, 5 6 7 8 9 10 11 12, 8 বছর, 8 বছর আপনারা আপনাদের ছেলেকে পড়াশোনা করাবেন। 8 বছর পরে কী রেজাল্ট আসবে? যদি ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেও হয়, তাও পড়াশোনার পর কী হবে? কোনো কাজ পাবে কিনা, কোনো চাকরি পাবে কিনা, কোনো গ্যারান্টি নেই। সেই জায়গায় আমি আপনাদেরকে বলবো, আপনারা পড়াশোনা তো অবশ্যই করাতে হবে, পড়াশোনাকে আমি শ্রদ্ধা করি, আমি নিজে পড়াশোনা করেছি, কিন্তু পড়াশোনার পাশাপাশি আপনারা কিছু একটা ইউনিক জিনিস করান। ইউনিক বলতে যেমন আমি আমার ছেলেকে সোশ্যাল মিডিয়াতে আনছি, এটা মোটেই খারাপ নয়। যারা অনেকে খারাপ বলছেন, এটা খারাপ নয়। শিক্ষা কি জিনিস আমি জানি, কিন্তু সুরজ একটু আস্তে কথা বলতে বলো। শিক্ষা কি জিনিস আমি জানি, কিন্তু শিক্ষার থেকেও বর্তমান যুগে যাদের টাকা আছে তাদের সম্মান বেশি, যাদের টাকা আছে তাদের সম্মান বেশি বর্তমান সমাজে।
একটু আস্তে সুরজ ভাই, আস্তে।
তাই আমি নিজের স্ট্রাগল করে উঠেছি এই জায়গায়, আমি সেই জন্যই আমার এই ছেলের জন্য ব্যবসাটা শুরু করেছি। এটা হচ্ছে অরিজিনাল কথা। আমি নিজের জন্য ব্যবসাটা করিনি, আমি আমার ছেলের জন্য ব্যবসাটা শুরু করেছি। আর ওকে কিন্তু এখন থেকে ইউটিউব, ফেসবুক এসবে ভিডিও করা শেখাচ্ছি, যথেষ্ট ভিডিও করে। আপনার ফার্স্টেই ক্লিপ দেখলেন, যেমন এখন একটা ক্লিপ ওকে তৈরি করা আছে। এবার দেখুন, সঠিক গাইডলাইন চাই। আমার বাবা আমাকে বলেনি কোনোদিনও ভিডিও করতে, তাই আমি ভিডিও করতে পারিনি বা জানিনি রাস্তাটা। আপনাদেরকেও বলছি, আপনারাও সোশ্যাল মিডিয়া থেকে পয়সা রোজগার করুন। সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব, ফেসবুকে এখন ভিডিও দিলে, রিলস দিলে, ইউটিউবে তো ভিডিও থেকে ইনকাম দেয়, জানেন আপনারা। ফেসবুক পেজে আমি ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করি। ফেসবুকেতে ফটো ছাড়লে পয়সা দেয়, রিলস ছাড়লে পয়সা দেয়, ভিডিও ছাড়লে পয়সা দেয়, টেক্সট লিখলে পয়সা দেয়। আর কি চাই বলুন? অনেক রকমের ইনকামের পথ কিন্তু খোলা আছে এই সোশ্যাল মিডিয়াতে। তাই আমি সোশ্যাল মিডিয়াটাকে ধরে রেখে কিন্তু কাজ করছি। আজকে আমার যে দোকানটা, আমি বনে বাজারে যেখানে গ্রামে গঞ্জে দোকান করি না কেন, সোশ্যাল মিডিয়ার দৌলতে আমার দোকানটা চলছে। আমার কিছু একটা প্রোডাক্ট ক্রিয়েট করলে আমি সেটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিয়ে দিই, এই চ্যানেলটা আমাকে হেল্প করে। তো এইরকমই একটা ভাবুন আপনারা, আপনারা 8 বছর ধরে আপনার ছেলেকে পড়াশোনা করিয়ে কী করলেন, এইচএস পাস করালেন। আর আমি 8 বছর লাগবে নি, আমি কথা দিচ্ছি 4 বছরের মধ্যে, মানে আজ থেকে 4 বছরে, মানে আমার বাবুর যখন 8 কি 9-এ পড়বে তখন আমি ওকে 1 মিলিয়ন, এই TMS sound 1 million channel একটা ওকে আমি দিয়ে দেবো। তারপরে ভাবুন আপনারা, একটা চ্যানেলে যদি 1 মিলিয়ন ফলোয়ার থাকে, সেখানে যদি ও ভিডিও বানায়, প্রতিদিন একটা করে ভিডিও বানায়, ওর মিনিমাম মাসে রোজগার থাকবে, মুখে বলা চলবে নি, 4 থেকে 5 ব্যাকেটে 0, 40 থেকে 50 একটা মিনিমাম রোজগার করবে। তাহলে আপনারা ভাবুন, আপনারা আপনাদের ছেলেকে পড়াশোনা করালেন এইচএস পাস, আমি আমার ছেলেকে শেখালাম ইউটিউব, ফেসবুক, তারপরে কি না ছেলে বড় হয়ে যে 50-60 টাকা আমার রোজগার করবে, আর আপনার ছেলে চাকরির জন্য ঘুরবে।
আমি ভরসা রাখি, বিশ্বাস করি এবং আমি ভালো করে ওকে কিন্তু পড়াশোনা তো করছে, আপনারা শুনেন, ও কিন্তু দ্বিতীয় ক্লাসে পড়ে, 1 2 দুটো ক্লাসে ফার্স্ট হয়ে এসছে, মানে পড়াশোনা তো ও ভালো যথেষ্ট। তার সাথে সাথে আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজটাও করাচ্ছি। আপনারা দেখবেন, আপনারা অনেক ছোটো ছোটো বাচ্চাদের রিলস ভিডিও দেখেন, তবে সবই কি তাদের গাইডলাইন থাকে, এটা ঠিক একটা সঠিক গাইডলাইন থাকে। দেখুন, যে স্কুল টিচার তার ছেলেকে সে ভালোভাবে পড়াবে, কারণ তার ক্ষমতা আছে। যে ডাক্তার তার ছেলেকে ডাক্তারি করাবে, স্কুল টিচার তার ছেলেকে সে স্কুল টিচার করাবে, যে ডাক্তার তার ছেলেকে ডাক্তারি শেখাতে পারবে। তো এগুলো বাবারা বা তাদের পয়সা থাকলে তারা সেগুলো শেখায়, কিন্তু আমাদের সামর্থ্য নেই। তাই আমি বলি বন্ধুরা, যারা যারা সময় নষ্ট করছেন না, এই যে আমি দেখি অনেকে ফোন ঘাঁটে, তারপরে গল্প করে, সময় নষ্ট করে, শিক্ষিত হয়েছে বলে কি কাজ করব, কাজ নেই কাজ নেই, তাদেরকে বলছি তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, ইউটিউব ফেসবুকে কাজ করো। আমি আগে নিজে বিশ্বাস করিনি যে এখান থেকে এত টাকা রোজগার হয়, বাট আমিও অন্যের ভিডিও দেখি যখন একজন করছে, আমার ভাই, একটা আমার মামাতো ভাই, সে ইউটিউব দিকে যখন মাসে 30,000 টাকা রোজগার করে আমাকে দেখাচ্ছে, তখন আমার চোখ খুলে গেল যে সত্যিই তো ইউটিউব ফেসবুক থেকে এত টাকা পাওয়া যায়। আমি যদি আগে করতাম তাহলে অনেক ইনকাম করতাম। সেই জন্য আমি আমার ছেলেকে ওই বিল পথে আর পাঠাইনি। আমি এখন থেকে ওকে ইউটিউব ফেসবুক শেখাচ্ছি, কিছুদিন পরে ও বড় হয়ে গেলে আপলোডিংটা শিখে যাবে, ব্যাস আর কি চাই বলুন। ততদিনকে আমি 1 মিলিয়ন টার্গেট পূরণ করে দেবো, আমার টার্গেট আছে। এই যে সিলভার বাটন দেখছেন, এর পাশে এই দিকটা একটা গোল্ডেন বাটন প্লেট সাজিয়ে দেবো, তারপর বাবু এই চেয়ারটা বসে ভিডিও করবে, ঠিক আছে। তো পাশাপাশি শিক্ষা যেমন হবে, ছেলেদেরকে পড়াশোনা যেমন করাচ্ছেন তেমনই দেখুন বেশি কষ্ট নয়, এর জন্য বেশি খরচা নয়, হাতের যে মোবাইলটা আছে সেটা দিয়ে নেট রিচার্জ তো করেন, একটা দুটো করে ছোটো ছোটো ভিডিও বানিয়ে আপনারা শেয়ার করুন। তবে কি ইউনিক জিনিস করতে হবে, একটু ডিফারেন্ট টাইপের কিছু করতে হবে এবং সঠিক তালিকা জানতে হবে। এবার আপনি বলবেন দাদা তুমি তো ইউটিউব করছো অনেকদিন, তাই তুমি জানো। দেখুন, আমাকে কেউ শেখায়নি। ইউটিউব করতে গেলে, ইউটিউবে শিক্ষা পেতে গেলে বা ইউটিউব কী করে করবেন, ভিডিও কী করে বানাবেন, কী করে আপনার ভিউজ হবে, কী করে আপনি থাম্বনেল তৈরি করবেন, কী করে ভিডিওকে আপনারা ট্যাগ ডিসক্রিপশন এসব ভরবেন, কী করে ভিডিওকে আপনারা এসইও করবেন, কীভাবে ভিডিওটাকে থাম্বনেল সেট করবেন, কীভাবে ভিডিওটাকে ব্রাউজে পাঠাবেন, কী করে ভিডিওটাকে সার্চে আনবেন, এত এত প্রশ্নের উত্তর সব দেওয়া রয়েছে ইউটিউবে। ইউটিউবকে জিজ্ঞাসা করুন কী করে ইউটিউব ভিডিও বানায়, কী করে ইউটিউবে থাম্বনেল তৈরি করা হয়, কী করে ইউটিউবে ট্যাগ ডিসক্রিপশন ভরা হয়। ইউটিউব আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেবে। মানে কি ইউটিউবে কোনো না কোনো টেক স্যারেরা তারা ভিডিও বানিয়ে অলরেডি দিয়ে রেখেছে, সেগুলো আপনারা যদি অধ্যয়ন করেন, পড়েন, আপনাদের নলেজ ফিরে যাবে। তারপর কি এটা নেশার মতো একটা জিনিস চাই, প্রতিদিন ইউটিউবে ভিডিও ছাড়তে হবে। আমি ইউটিউব ভিডিও করবো, যেমন আমি টার্গেট করেছি যে আমি গোল্ডেন প্লে বাটন পাবোই। আমার 1.5 লাখ প্লাস 2 লাখের দিকে চলে গেছে, আমার 1.5 লাখ প্লাস ফলোয়ার 2 লাখের দিকে চলে গেছে, 2 লাখ হবে, 3 লাখ হবে, 5 লাখ হবে, তো মানে 10 লাখ, তারপরে 1 মিলিয়ন। তা 10 লাখকে যেতে তো অনেক কষ্ট, হাল ছেড়ে যাবে না, হাল ছাড়া যাবে না। আমি লং ভিডিও দিয়ে 1,60,000 ফলোয়ার তৈরি করতে চলেছি, লং ভিডিও অনলি, কোনো শর্টস দিইনি। আমার এই পেজে দেখে নেবেন, কোনো শর্টস নেই। শর্টস দিলে আমার একদিন 1 মিলিয়ন পেরিয়ে যেত বস, ঠিক আছে। সেইভাবে স্ট্রিক্টলি দেখবেন এত কাজের মধ্যেও, এত পরিশ্রমের মধ্যেও, সংসার সামলাই, সবের মধ্যেও আমি কিন্তু ভিডিও ছাড়ি।
একদিন একদিন গ্যাপ হয়, কিন্তু কন্টিনিউ আমার ভিডিও আছে, আমার চ্যানেলটা লক্ষ্য করবেন। এইরকমই একটা টার্গেট করে জীবনে যদি কাজ করা যায়, দেখুন আপনারা যদি ইউটিউব করতে চান, ফেসবুক করতে চান, আপনারা যারা ইউটিউব ফেসবুক করে জানে তাদের কাছ থেকে যান, তার কাছে গিয়ে একটু শিখুন এবং ভিডিও দেখুন বারবার, সময় নষ্ট না করে ইউটিউব ভিডিও, ইউটিউব এবং ফেসবুকে কাজ করুন, তাহলে দেখবেন একটা রোজগারের জায়গা হবে। আর এই পয়সা আসে কিন্তু ডলার বিদেশ থেকে, আমেরিকার কোম্পানি ইউটিউব, বিদেশ থেকে ডলার আসে, অতএব তার অ্যামাউন্ট কিন্তু অনেক বেশি। তাই বন্ধুদের বলছি, পড়াশোনার সাথে সাথে আপনারা সোশ্যাল মিডিয়াতেও কাজ করুন। মোবাইলটা তো খালি দরকার হাতে, আর সবার হাতে এখন দামি দামি মোবাইল। ছবি তুলুন, ফটোশ্যুট করুন, ফেসবুকে পোস্ট করুন। ফেসবুক তো আরও সহজ, ইউটিউবের থেকেও সহজ। তো কিন্তু একটু নিয়ম কানুনগুলো জানতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু অন্য টাইপের ভিডিও করলাম, আমার এই ছেলেটিকে নিয়ে একটা ভিডিও। তো এই ছেলেটাকে আমি শিখিয়ে দিয়েছি, তৈরি করে দিয়েছি, পড়াশোনাও করাবো, তার সাথে সাথে ব্যবসারও কিছু কাজ শেখাবো। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে ছোট্ট TMS আস্তে আস্তে মাঝারি TMS হয়ে গেছে, কিছুদিন পরে বড় TMS হয়ে যাবে, তাই তো?
হুম,
ঠিক আছে বাবু, একটা পারমিশনের ডায়লগ হয়ে যেত, বলো বলো বলো, বাবা যেখানে চলবে ওই ডায়লগটা বলো।
খালি
আর নিশা লিসা বলো, তুমি ঝেড়ে দাও ডায়লগটা। দেখুন
আগুন আগুন।
কিভাবে ওকে শিখিয়েছি বলুন তো। প্রথমে বলেছি ওকে সোজা হয়ে ক্যামেরার দিকে তাকাতে হয়, তাই তো?
হুম,
তারপর ডায়লগটা বলতে হয় কারো মুখের দিকে না, ওদিকে এদিকে, এই যে আমাকে সব ক্যামেরা করছে, ওদের মুখের দিকে তাকাতে হবে না, কোথা দিকে তাকাতে হবে? সোজা ক্যামেরার দিকে তাকাতে হবে।
ক্যামেরা।
ক্যামেরার দিকে তাকিয়ে ডায়লগটা বলতে হবে।
হুম,
এবং ও কীভাবে ভিডিও করেছে আপনারা দেখুন, একটু ক্লিপ হয়ে যাক। বাবু আমার চেয়ারটা বসে ভিডিও করো তো, একটা এমনি ব্লগ ভিডিও করো না, যে বন্ধুরা আমাদের দোকানে কী কী পাওয়া যায় এইসব নিয়ে একটা ভিডিও করো।
কিসে
বসো, বলো বন্ধুরা আমাদের দোকানে কী কী পাওয়া যায় এরকম ভিডিও করো।
বন্ধুরা, আমার জন্য অনেক কিছু লাগবে। পপ বেস 2.5 ইঞ্চি, সিঙ্গেল, ডবল, অনেক রকম হবে। কর্ড পাওয়া যাবে, কর্ড।
হ্যাঁ, সব স্পিকার সব কিছু পাওয়া যায়।
হুম হুম
তাহলে দেখুন ওর কিন্তু ফেস ক্যাম করার অভ্যেস হয়ে গেছে। এই যে কথা বলা ইউটিউবে ফেস ক্যাম করা, এটা কিন্তু খুবই একটা টাফ ব্যাপার, ঠিক আছে? তো এটা কিন্তু ও ছোটবেলা থেকেই প্র্যাকটিস করছে। তো যাই হোক বন্ধুরা, এই ছেলেটিকে আপনারা ভালোবাসা দেবেন, একটু আশীর্বাদ করবেন, যেমন ও বড় হয়ে ইউটিউবে একজন বড় ইউটিউবার হতে পারে। আমি তো আছি, আমি যতটা জানি ওকে শেখাবো ফুল দিয়ে। এবার ছোটো অতটা দিতে পারছে না, খালি এখন প্র্যাকটিসটা করুক, রোজের কিন্তু প্র্যাকটিসটা রাখি। আর ও কিন্তু স্কুলে যায়, টিউশনও দিয়ে আছে, টিউশনও যায়, পড়াশোনার ফাঁকে ফাঁকে ইউটিউবের ভিডিও বানায়, তাই তো?
হুম, সব রকমই করি।
সব রকমই করে। টাটা বাই বলে দাও বন্ধুকে, Tata bye.
Tata, bye bye.